আমাদের যে পেঁয়াজের দাম হচ্ছে, আমাদের সার ওষুধ হ্যাঁ বাজারে গেলে কিনতে পারিনি, পেঁয়াজের ওখানে আসলে পারে দাম কম, তারপরে মনে যায় 2.5 কেজি। হ্যাঁ আমরা কৃষক যে লোন নিয়ে পেঁয়াজ লাগাইছি, সেই পেঁয়াজের তো আমরা লোনই শোধ হয় না, তার সংসার চালাবো কেমন?
ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
হ্যাঁ আমাদের ভারতের পেঁয়াজের দরকার নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে আমি অবস্থান করছি রাজবাড়ী জেলায় বাউনারা পেঁয়াজের হাটে। তা বর্তমানে কিন্তু কৃষকরা হাই হুতাশের মধ্যেই আছে। আর এদিকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, কৃষকরা কিন্তু পেঁয়াজের সেরকম দাম পাচ্ছে না। আর এদিকে আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই, আমাদের বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, বর্তমান যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ দিয়ে হয়ে যাবে। তা আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পেঁয়াজ হয়েছে, কিন্তু কৃষক যে দাম পাচ্ছে এই দামে কিন্তু তারা সেরকম লাভবান হইতে পারতেছে না। কিন্তু আরেকটা জিনিস, এটা কিন্তু দেখার মতো কেউ নেই। কৃষক বাঁচলেই কিন্তু দেশ বাঁচবে, এই বিষয়টা দেখার মতো কিন্তু কেউ নেই। আমরা অনেকেই আছি যারা আছি কলমের খোঁচা দিয়ে কিন্তু চলে যাচ্ছি। এদিকে মাঠ পর্যায়ে কিন্তু আমরা শুনেছি মাঠ পর্যায়ে কিন্তু কৃষিবিদরা যায় না। তা কৃষকের এই পেঁয়াজ গুলা কেমন হচ্ছে, ধান কেমন হচ্ছে, এই বিষয়ে দেখার মতো কিন্তু কেউ নেই। তা এই যে এখানে যারা আছে, যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু চলে এসেছে, তা ব্যাপারী ভাই চলে এসেছে এখন কৃষক কাকু আসসালামু আলাইকুম, তা আপনাদের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অবস্থা আর মানে একেবারে কিছু নাই, পেঁয়াজের যে অবস্থা, পেঁয়াজের দাম নাই, কৃষকের আমরা গদি তেনা থাকতেছে না।
জি জি জি,
হ্যাঁ তারপরে আমরা যে লোন নিচ্ছি, সেই লোন শোধ আর পারতেছি না, কিছুই শোধ করতে পারছি না।
শোধ করতেও পারতেছেন না। তা এই যে এখানেও যে কৃষক, আপনারা তো কৃষক কাকু না, আপনাদের কি অবস্থা?
আমাদেরও একই অবস্থা।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আর লাগবে?
না, ইন্ডিয়ান দরকার হচ্ছে না, প্রচুর পিস আছে বাংলাদেশে।
কোনোই দরকার নেই। এখন কি কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
2000 নিচে হলে আমার জীবন শেষ।
জি জি
দিন আদায় কত মানুষ দুয়ার পাচ্ছি আমরা, বুঝছেন কি একটা অবস্থা।
জি জি, পেঁয়াজের ন্যায্য দাম আপনারা পাচ্ছেন না। একটু কত দাম পাইলে আপনারা খুশি হবেন একটু যদি বলতেন?
আমরা দুইয়ের উপরে থাকলে আমরা খুশি হব।
দুয়ের উপরে থাকলে আপনারা একটু খুশি হইতেন, কিন্তু এখন এই যে
হ্যাঁ, দুইয়ের উপরে খুশি হতাম, আমাদের উপকার হতো আর কি। আমরা লোন নিছি, এই লোনগুলো শোধ দিবার পারতাম।
একটা কামলা নিতে কত টাকা খরচ হয়েছে?
এখন একটা কামলা 800 টাকা, 800 টাকা খাবার দেওয়া লাগে।
800 টাকা। আবার খাওয়ান তো আছেই। আবার অনেকেই বলে কামলা নিলে পারে ব্যঞ্জন ছাড়া খাই না তারা, এই কথা কি বলে?
না না, সিগারেট ছাড়া খায় না,
হ্যাঁ,
টেনশন লাগে এখন, টেনশন ছাড়া কাম করবে নি।
সিগারেট ছাড়া খায় না। এখন আর বিড়ি খায় না, এখন সিগারেট।
এখন সিগারেট খায়,
আবার গরম ভাত দেওয়া লাগে তিন বেলা, গরম বেলা তিন বেলা ভাত।
গরম ভাত আবার তিন বেলা, কিন্তু তাহলে তো অনেক সমস্যার মধ্যে আছে।
অনেক সমস্যার মধ্যে আছে আমরা। আমাকে পিজের দামটা ভালো
জি ভাই,
খিচুড়ি দিলে খাবি না, তিন বেলায় মাছ ভাত দেওয়া লাগবে।
তিন বেলা হচ্ছে ভাত, ডিম
ডিম মাছ দিয়ে খাওয়াই লাগবে, তাছাড়া আমাকে পোষায় না তো, আমাকে লস না।
খাওয়াইতে হবে। তাহলে তো সেক্ষেত্রে আপনারা তো দামও পাচ্ছেন না সেরকম,
আবার শুয়ার দেখাও তাহলে কি ভালো।
আর না 2.5 কেজি করে।
এরকম অবস্থা।
হ্যাঁ চলেন, সামনে বছর লাগানো কমা দেবো আমরা।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখন বর্তমানে দাম কেমন যাচ্ছে সেটা হচ্ছে আমরা একটু জানাবো। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন? এটা হচ্ছে লাল তীর কিং, তা এটা হচ্ছে দেশি। তা ভাইজান, এটা তো আপনার না?
হ্যাঁ,
এবার কত বিঘা চাষ করেছেন?
4 বিঘা।
4 বিঘা। প্রতি বিঘায় খরচ কেমন হয়েছে?
প্রতি বিঘা 40,000 টাকা খরচ হয়েছে।
40,000 টাকা খরচ হয়ে গিয়েছে, কিন্তু সেই টাকা তো উঠতেছে না। এক বিঘায় আপনার এই, এটা তো লাল তীর কিং না, এক বিঘায় কত মন হয়েছে?
30 মন 25 মন।
30 মন 25 মন। তা এখন বর্তমানে দাম কেমন যাচ্ছে?
দাম 1680 টাকা
1680 টাকা বলেছে। আমাদের এখানে ব্যাপারী সাহেব কি আছে? আর ব্যাপারী এদিকে নেই। তা 1680 বলছে, তার দাম তো আগের চেয়ে অনেক কমে গিয়েছে।
কমে গেছে।
এই পেঁয়াজটাই তো 2000 টাকা ছিল, কিন্তু জি জি 1900 টাকা ছিল, কিন্তু হঠাৎ করে দাম কমে গিয়েছে।
2000 টাকা ছিল, 1900 2000 কমে গেছে, আমাকে ক্ষতি
আপনার তো অনেক কমে গেছে, তো এক দুইটা আর কমে নেই, অনেক কমে গিয়েছে।
অনেক কমে গেছে।
মন করা 300 টাকা একবারে কমে গিয়েছে, তাহলে আপনার অনেক বিপদের মধ্যেই আছে।
অনেক বিপদের ভিতরে আছে।
আলু কত বিক্রি হচ্ছে খুচরা বাজারে?
আলু খুচরো বাজার 20 টাকা বিক্রি হচ্ছে।
20 টাকা বিক্রি হচ্ছে আলু, না? ধন্যবাদ। তা দর্শক, এদিকেও আমরা একটু দেখাবো। এদিকে কিন্তু এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কিন্তু এই যে ব্যাপারী ভাইরা কিনেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে প্রচুর পেঁয়াজ আছে এই যে এখানে। আর সবাই এইখানে যারা আছে সবাই কিন্তু কৃষক। কাকু, আপনি কি কৃষক?
হ্যাঁ কৃষক।
আজকে কত করে বিক্রি করলেন?
1700।
1700 টাকা বিক্রি করেছেন।
জি, আর 2000।
আগে তো ছিল 2000, কিন্তু এখন তো 1700 টাকা বিক্রি করে লস না, অনেক লস হচ্ছে।
অনেক লস, সারা লস। 1700 বেচলে কি হয়?
আপনি কি লোন উঠাইছিলেন?
কিছু খায় না, কৃষক পাচ্ছে না।
আপনি কি লোন উঠাইছিলেন?
হ্যাঁ, লোন উঠাইছি না, লোন বীজ বেচে এই দামে বীজ বেচে লোন শোধ করা যায়?
তা সেই লোন কি শোধ করতে পারবেন? তাইলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
অনেক সমস্যা, বীজের দাম বেশি হতে হবে, আর একটু দাম বেশি হলে কৃষক আমরা বাঁচবো।
আর একটু দাম বেশি থাকলে আপনারা একটু বাঁচবেন। কাকা, আপনার তো কৃষক, তা আপনাদের কি অবস্থা যদি বলতেন একটু।
কৃষক। পেঁয়াজের দাম কম, আমরা আমরা বিনা দায়ী কয়া মরতেছি।
জি জি,
হ্যাঁ, এখন পেঁয়াজের দাম বৃদ্ধি পেলে আমরা কৃষক বাঁচে যাই।
একটু বাঁচতে পারেন।
হ্যাঁ,
আর এই ইসের ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না,
ইন্ডিয়ান পেঁয়াজ আর দরকার নেই।
দরকার নাই,
ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও আমরা চলতে পারবো, চলতে পারবো।
আমি চলতে পারবো।
ধন্যবাদ। তা দর্শক, এদিকে আমরা একটু রসুনের খবরটা নেব। রসুন কি রসুন নেই? রসুন বাজার কেমন গেছে?
কত? 35, 36, 38।
35, 36, 38 এমন দাম যাচ্ছে। রসুনের দামও তো কমে গেছে, রসুনেও লস না?
রসুনও লস। রসুন আর পেঁয়াজ আমরা লাগাবো না, আমার কাছে লস যাচ্ছে, এই শহরের মানুষ কোথায় ভাই?
জি জি, ধন্যবাদ। তাই এই যে ব্যাপারী ভাই কিন্তু এই যে নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা এই যে আপনারা তো কিনতেছেন, কত করে কিনলেন এটা?
আমরা 1700 কিনছি।
1700 টাকা না? আগের চেয়ে দাম তো কমে গিয়েছে। এদিকে এই যে আমরা যেটা দেখি, আপনারা এখান থেকে কিনে ঢাকাতে পাঠান, ঢাকাতে যাওয়ার পরে ওখানে আবার আপ ডাউন হয়।
জি জি,
যখন আমদানি হয় বেশি তখন দাম কমে যায়, তা
কমা, হ্যাঁ,
ভালো করে কর।
আবার যখন আমদানি একটু কম থাকে তখন এক দুইটা বেশি থাকে।
জি
তা আপনারাও তো অনেক লসের মধ্যেই আছেন।
জি জি,
এক গাড়িতে হঠাৎ করে দাম বাড়ে, আবার হঠাৎ করে দাম কমে যায়, সেক্ষেত্রে আপনারাও তো সমস্যায় আছেন।
আবার কমে যায়। জি জি,
আবার এমনও আমরা দেখেছি ঘটে, ঢাকাতে যখন নিয়ে যাওয়া হয় তখন তো এক বস্তায় পুরো 1 কেজি নাই হয়ে যায়, নাই হয়ে যায় কিনা, যখন এই যে ঘাটতি যায়, রাখে দিলে 2-3 দিন রাখলে প্রতি বস্তায় 1 কেজি করে নাই হয়, তখন তো তাহলে আপনারাও তো অনেক অনেক লসের মধ্যেই আছেন, তাই তো?
হ্যাঁ, কমে যায়, মাল কমে যায়। জি, ঘাটতি যায়, হ্যাঁ, তাদের ওখানে আমাদের লস হয়ে যায়। জি জি জি,
এখন আপনি যদি স্থিতিশীল বাজার থাকে সেক্ষেত্রে কি আপনাদের জন্য ভালো, যদি একটু বলতেন?
হ্যাঁ, স্থিতিশীল বাজার থাকলে আমাদের জন্য একটু ভালো হয়, প্লাস এই কৃষকদের জন্য একটু ভালো হয়।
কৃষকদের জন্য একটু ভালো হয় না?
জি।
কৃষকদের জন্য ভালো হয়। এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু এসেছে, এটা এটা এটার দাম কত গেল? ও কাকু 1600 বিক্রি করছেন?
আরে 1700, 1710।
1700, 1710। আলহামদুলিল্লাহ। তা এখন বিক্রি করে কি খুশি? এখন তো খুশি না,
খুশি আমাদের ও 20,000 মন্দির আমরা খুশি হব না।
এখন তো আপনার লসে আছেন।
লসে লস আল্লাহ।
যাই হোক, কাকা কিন্তু অনেক চিন্তার মধ্যেই আছে কি জন্য দাম কমাতে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে ভাই কিন্তু নিয়ে আসছে। ভাই আপনি কি এই মাত্র নিয়ে আসছেন?
জি
একটু খুলবেন? যদি একটু খুলতেন, একটু দেখি আপনার পেঁয়াজটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু খুলছে। ভাই এটা কি আপনার নিজের ক্ষেতের?
জি, নিজের ক্ষেতের।
নিজের ক্ষেতের, একটু দেখানো যাক। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ, এটা তো অনেক ভালো মানের পেঁয়াজ, এটা তো দেশাল না?
জি,
এটা হচ্ছে দেশাল। তাই এটার দাম কত চাচ্ছিলেন আপনি?
আমি তো 2000 টাকা বিক্রি করলে ভালো হতো, কিন্তু বাজার তো দেখতেছে কম।
2000 টাকা বিক্রি করলে তো ভালো হতো। এই যে আমাদের ব্যাপারী ভাই, ভাই এটার দাম কত দেওয়া যায় ভাই?
কত?
দেন 2000 টাকা দেন।
1750।
1750, 1750 দিছে।
জি
আপনি তো বিক্রি করে দিলেন না 1750।
জি,
তাই এটার দাম তো 2000 টাকা ছিল, তাই এখন তো আপনি লসের মধ্যেই আছেন।
হ্যাঁ জি, 2000 টাকা। এখন লজের মধ্যে আছে, কিন্তু এখন বাজার অনুপাতে আমার বিক্রি করা হচ্ছে।
আর একটু বেশি থাকলে তাহলে আপনাদের জন্য ভালো হতো।
আর একটু বেশি থাকলে ভালো হতো।
তা কাকা আপনি কি পেঁয়াজ লাগাইছিলেন? তা কেমন ফলন পাইছেন কেমন?
ফলন খুব একটা বেশি পাইনি, কিন্তু দাম নাই তো।
দাম নেই, দামটা একটু কম।
হ্যাঁ, দাম একটু ভালোই কম।
জি জি, ধন্যবাদ আপনাকে।
একটু ওরে নিয়ে তো পোষায় না, মন খারাপ দেখতেছেন না।
800-900টা পুরি, বোঝেন নাই, এটা পুরিতে 5 মণ পিস জুটার পারে,
জি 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 জি
দেনা যাই যা হয়েছে
জি জি,
তারপরে আনতে লাগে আর এক মন, তাহলে আমরা তখন মরতেছি,
সদ্য হাঁটতেছি না।
অনেক সমস্যার
হ্যাঁ,
অনেক সমস্যা না।
মধ্যেই আছে।
সমস্যা খুব সমস্যা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কেমন দাম গিয়েছে পেঁয়াজের। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।